হিন্দু বিহীন করেছে ঘাটিতে, কাশ্মীর ঘাটিতে। এখানে চেষ্টা করছে বাঙালকে হিন্দুবিহীন করতে। বাংলাদেশে তো হিন্দুবিহীন করছেই, আর হিন্দু পলায়ন করছে। বেঙ্গলে হিন্দু জেনোসাইড হচ্ছে, আর কেউ নেই হিন্দুকে বাঁচার জন্যে। রাজনৈতিক লাভের জন্যে ও চুনাবের গণিতের পক্ষে হিন্দু ইন্টারেস্টটা স্যাক্রিফাইস করছে।
বাংলার সাথে কাশ্মীরের যোগটা কি, লিঙ্কটা কি আছে?
কাশ্মীরে যা হচ্ছে হিন্দুর সঙ্গে, যে জাতীয় বিধ্বংস হচ্ছে, সেটাই আমি দেখছি বেঙ্গলেই হচ্ছে, সেরকমই জাতীয় বিধ্বংস। ওখানে একটু আগে হলো, এখানে হচ্ছে এখন। ওখানে হিন্দু বিহীন করেছে ঘাটিতে, কাশ্মীর ঘাটিতে। এখানে চেষ্টা করছে বাঙালকে হিন্দুবিহীন করতে। বাংলাদেশে তো হিন্দুবিহীন করছেই, ওখানে 22% ছিল হিন্দু, এখন 6-7% রয়ে যায়। বেঙ্গলে বাড়ছে সংখ্যা, মুসলিম জেহাদি সংখ্যা বাড়ছে, আর হিন্দু পলায়ন করছে। দেখছি যে শনয় শনয় ধীরে ধীরে হিন্দুকে প্রতারিত করে, হিন্দুকে অপমানিত করে, শোষিত করে এখান থেকে বিহীন করে দেবে। সেটাই এক রিলেশনশিপ, এক সিমিলারিটি আমি দেখছি। ওখানে ভ্যালিতে এখন 99.9% মুসলিম পপুলেশন, হিন্দু জেনোসাইড করে দিয়েছে। বেঙ্গলে হিন্দু জেনোসাইড হচ্ছে, চলছে, আমি দেখছি ধীরে ধীরে। অনেক জেলা আছে যেখানে হিন্দু অল্পমাতে এসে গেছে, আর যেখানে থাকে ওখানে একটু ভয়ভীত আছে, আতঙ্কিত আছে।
আর কেউ নেই হিন্দুকে বাঁচার জন্যে। hindu sanghati সংঘর্ষ করছে, hindu sanghati লড়ছে, কিন্তু ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, নেতৃত্ব এটা একেবারে উপেক্ষা করছে, ইন্টারেস্ট নিচ্ছে না। রাজনৈতিক লাভের জন্যে ও চুনাবের গণিতের পক্ষে হিন্দু ইন্টারেস্টটা স্যাক্রিফাইস করছে, সেটা চলছে।
এই যে bangladesh এ যেভাবে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, এবং তার কি কোনো আঁচ পশ্চিমবঙ্গে হিন্দুদের উপর উঠতে পারে?
হ্যাঁ, নিশ্চয়ই। bangladesh hindu এখন অল্পমতে এসে গেছে।
হুম।
পশ্চিমবাঙ্গালে হিন্দু এখন বহুমতে আসে, কিন্তু এইখানে বিঘটনকারী যেটা বিচারধারা আছে, সিদ্ধান্ত পক্ষে যেটা কমিউনিস্ট বিচার আছে, কংগ্রেসি আর টিএমসি যেটা রাজনীতি করে, ও হিন্দু ঘাতক রাজনীতি। ওটা হিন্দুর পক্ষে একেবারে সাংঘাতিক রাজনীতি।
তা যেভাবে মাঝে মাঝে পশ্চিমবঙ্গের বিভিন্ন শাসকের মুখ থেকে শোনা যায়, শাসক দলের মুখ থেকে যে হিন্দুদের নিয়ে তারা হিন্দু বিদ্বেষ অনেকের মুখে শোনা যায়, সেটা নিয়ে কি বলবেন?
হিন্দু বিদ্বেষ দেখা যায়, দেখছে হিন্দু উদ্দেশ প্রতিদিন আপনি দেখতে পারেন। সন্দেশখালি কি হলো, দেগঙ্গাকে কি হলো, মুর্শিদাবাদে কি চলছে, 24 পরগনায় কি চলছে, মালদায় কি চলছে, দিনাজপুরে কি চলছে, আপনি তো প্রত্যেক দিন দেখতে পারেন। হিন্দু উৎপীড়ন চলছে, হিন্দু মহিলার অপমান চলছে, হিন্দুর জাতি বিধ্বংস চলছে। ভোট ব্যাংক রাজনীতির লক্ষ্য করে হিন্দু হিতের একেবারে স্যাক্রিফাইস করছেন, তাই চলছে। এটাই রিভার্স করতে হবে, এটাই রেজিস্ট করতে হবে, এটাকে হারাতে হবে। হিন্দু সংগঠিত করে, হিন্দুকে প্রেরিত করে, কারণ এখন হিন্দু বহুসংখ্যক আছে, কিন্তু আগে যদি আপনি কিছু করেন না তো বহুসংখ্যক থাকবে না, bangladesh মতন স্থিতি হয়ে যাবে। ওখানে হিন্দু অল্পমতে আছে, কিছু করতে পারছে না। এখানে এখন আপনি করতে পারবেন যদি চান। তাই জন্যে হস্তক্ষেপের গুঞ্জাইশ আছে, অবসর আছে। সংগঠিত করে, প্রতিকার করে হিন্দু সংস্কৃতিকে, হিন্দু অস্মিতাকে বাঁচাতে হবে, বাঁচান দরকার।
যেভাবে পশ্চিমবঙ্গে মুসলিম সংখ্যা বা বৃদ্ধি পাচ্ছে, সে তুলনায় হিন্দু সংখ্যা তো কমছে, কি মানে যেভাবে বৃদ্ধি পাচ্ছে মুসলিম সংখ্যা।
মুসলিম সংখ্যা বৃদ্ধি পাচ্ছে কারণ ইনফিল্ট্রেশন হয় bangladesh থেকে। এইখানে লজ বেশি কমজোর, শিথিল। বিহার, উত্তরপ্রদেশ থেকে আর জায়গা থেকে অনেক ইমিগ্রেশন চলছে, কিন্তু bangladesh থেকে তো অনেক ইনফিল্ট্রেশন চলছে। আর যেখানেই মুসলিম মেজরিটি হয়ে যায় ওখানে তারপর হিন্দুকে পলায়ন করতেই হয়, কারণ ওখানে থাকা মুশকিল। হিংসা, অপমান, উৎপীড়ন, শোষণ, এই দেখা যারা হিন্দু পলায়ন করে তাই মুসলিম পপুলেশন আর বেশি প্রপোর্শনে বেড়ে যায়। এটাকে রিভার্স করতে হয়, কারণ যদি আপনি রিভার্স করেন না, হিন্দু অনেক জায়গা থেকে অল্পমতে এসে পলায়ন করবে আর সংস্কৃতি, সভ্যতা, ব্যবস্থা সব নষ্ট হয়ে যায়। তারপর bangladesh মতন স্থিতি হয়ে যাবে। সেটা আমি দেখতে পারি, দেখছি। সেই জন্যে সংগঠন করার দরকার, প্রতিকার করার দরকার। আর হিন্দু সমিতি সেটাই করছে, চেষ্টা করছে।
আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি দেখছি যে হিন্দু সংগঠন হয়, আপনি এই চুনতিটা ভালো করে ফেস করতে পারেন।
যে ভারতকে বাঁচতে হবে, হিন্দুকে সংগঠিত হওয়া নিশ্চয়। হিন্দু সংগঠন হবে, ভারত বাঁচবে, এই সংস্কৃতির উন্নয়ন হবে। আমি দেখছি, দেখতে পারি, কিন্তু ইয়ে নিজে থেকে হবে না। হিন্দু শিথিল আর উদাসীন বসে থাকে স্বতঃ হবে না, এটা করতে হবে।
আচ্ছা, আমার
সবকে পার্টিসিপেট করে, সবকে অর্গানাইজ করে প্রতিকার করতেই হবে। সেটাই তো জেহাদ চায়। ও হিন্দুকে ঘৃণা করে, হিন্দুর দ্বেষ জেহাদের পরিভাষা। তাই জন্যে ও বলছে যে হিন্দুকে বেঁচে থাকা উচিত নয়, হিন্দুকে মারতেই হবে, হিন্দুকে ভাগীরথী ছাড়তেই হবে। এই সংঘর্ষ, অস্মিতার সংঘর্ষ, সভ্যতা সংস্কৃতির সংঘর্ষ, কে বাঁচবে, কে থাকবে, কে মরবে। আমাকে সংগঠিত হয়, নিশ্চয় করে লড়তে হবে, বাঁচতে হবে, আর কেউ বিকল্প নয়। সংঘর্ষ ছাড়া আর কেউ বিকল্প নয়, সংগঠন ছাড়া আর কেউ বিকল্প নয়।
যেভাবে হিন্দু নিধন চলছে, যেভাবে bangladesh এ চলছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় হিন্দুদের উপর আক্রমণ চলছে, পরবর্তীকালে হিন্দুদের ভবিষ্যৎ কোন দিকে এগোচ্ছে বলে আপনি মনে করছেন?
না, হিন্দু সংগঠিত হবে, লড়বে, নিজের রক্ষা করবে, দেশের রক্ষা করবে। হিন্দুকে ক্ষমতা আছে, বোধ চেতনার অভাব এখন। ও বোধ জাগাতে হবে, ও চেতনা বিকশিত করতে হবে। ও কিয়ে সংগঠিত কিয়ে হিন্দু নিজেকে বাঁচাবে, দেশকে বাঁচাবে, সংস্কৃতি ধর্মকে বাঁচাবে, সংগঠিত করার দরকার, ওকে শিক্ষিত করার দরকার, ওকে এই চেতনা দেওয়ার দরকার, ও নেতৃত্ব দেওয়ার দরকার। হিন্দু এখন নেতৃত্ববিহীন, চেতনা বোধবিহীন, তাই জন্যে এত প্রতারিত হচ্ছে। যখন নেতৃত্ব পাবে, চেতনা জাগাবে, নেতৃত্ব সংগঠিত করে, হিন্দু নিশ্চয়ই বিজয়ী হবে।
আমি দেখতে পাচ্ছি যে ভবিষ্যতে হিন্দু সংগঠিত হয়ে এ জেহাদিকে ভাগাবে। জেহাদি এখানে বিজয়ী হতে পারবে না। এই হিন্দু মাটি, এটা হিন্দু সংস্কৃতি, এটা হিন্দু দেশ। হিন্দু এখানে থাকবে, বাঁচবে, আর বিধর্মীকে, শত্রুকে নিশ্চয়ই হারাবে।